Hi friends, Sampa lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে কটা বাজে এখন?
10:30।
এখন বাজে রাত্রি 10:30। আর দুদিন পরে ব্লগ করছি, কারণ শরীরটা ভালো ছিল না, তাই জন্য ব্লগ করতে পারিনি। তো আজকে ব্লগ করছি, আজকে হচ্ছে সোমবার।
এটা
সোমবার তো, হ্যাঁ আজকে সোমবার। যাচ্ছি হচ্ছে একটু, দেখো রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে একটু কোলকাতা। কোলকাতা ওই মানি স্কোয়ার যাব। মানি স্কোয়ারে যাব হচ্ছে ওই আইফোনের আমাদের ডিসপ্লেটা খারাপ হয়ে গিয়েছে, অনেক কয়দিন হলো তো।
মাইটা এখানে রাখলাম।
হ্যাঁ এখনও ওয়ারেন্টি আছে, গেলেই না ডিসপ্লেটা চেঞ্জ করে পেয়ে যাব। তো ওই জন্য ভাবছি যে যাই ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়ে আসি। তো রাত্রের গাড়ি ধরবো আর সকালে গিয়ে নামবো, তো আমাদের একটু সুবিধা হবে। তাহলে আবার জিনিসটা ভালো ঠিকঠাক করে নিয়ে আবার তাড়াতাড়ি ব্যাক করতে পারবো। তো থাকছে ওরা দুই বোন থাকছে আজকে। তো রাত্রে দাদু থাকবে, কালকে দাদুও ভোরবেলা আবার চাকদার জন্য বেরোবে। দাদু যাবে ওর বোনের বাড়ি, দাদুর বোন চোখ অপারেশন করবে সেই জন্য। তো দাদু তো সকালে যাবে, প্রবলেম নেই। আর আমরা তো রাতের মধ্যে বাড়ি ঢুকে যাব, অসুবিধা হবে না। তো কালকে জুথি রান্না বান্না সব করবে, দুই বোনে থাকবে, খাওয়া দাওয়া করবে। ওর বাবা মাংসর টাকা দিয়ে গেল, বললো বাবা থাকবে না যখন তাহলে চিকেন নিয়ে আসবো, চিকেন রান্না করবো। তো যাই হোক, ওরা মাংস টাংস নিয়ে এসে খাওয়া দাওয়া করবে। আর এখন আমরা চলো বেরিয়ে পড়ি। আমি ভাত খেয়ে নিয়েছি অল্প করে, আমরা দুজনে ভাত খেয়ে নিয়েছি, রুটি রুটি আর খেলাম না, রাস্তার ব্যাপার তো ওই জন্য। তো চলো বেরিয়ে পড়ি। আর হচ্ছে এখান থেকে তো টোটো কোনো মতেই পাবো না, আর এখন অনেক রাত হয়ে গেছে। ওই গেলে হয়তো গৌড় রোড থেকে পেতে পারি, বা হয়তো ওই কি বলো ওটা মালদা ক্লাব নাকি
মহানন্দ দেখলাম,
মহানন্দা ক্লাবের ওগুলো থেকে পেলে টোটো পেতে পারি। তাও প্রায় 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার মতো হাঁটতে হবে মনে হয়, এটা এক জ্বালা এইদিকে। তো চলো মানিস্কার যাবো, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আমাদের দিদুন যাবে আমার সাথে, তাই রেডি হয়ে গিয়েছে জামা প্যান্ট পরে। না দিদুন? ও দিদুন,
কিন্তু ওটাই ভেবে রেখেছে যে ওকে নিয়ে যাচ্ছ।
কালকে আজকে এখনের পর থেকে আমার ব্লগে দিদুনকে দেখতে পাবে না। ও সোনা দিদুন, চলো আমার ব্যাগ দাও, আমার ব্যাগটা দাও।
টাটা দাদা।
ওই যে দাদু টাটা দিয়ে দিল। এ বাবা কিভাবে সরছে দেখ।
ও
আর দুই বোনে ঝগড়া করবি না, ঠিক আছে? অতিরিক্ত ঝগড়া করে, আমি গিয়ে তো শান্তি পাবো না। আর জ্যোতি বলছে তুমি না থাকলে আমাদের ঝগড়া লাগে না।
ওকে কোনো কাজও বলি না, ওর শুধু যেটা কাজ থাকে কয়েকটা টুকটাক ওটাই বলি, এটাই যা। করেও না আবার চুপচাপ, কোনো কিছু বলেও না জানো।
ঠিক আছে। আর
চুপ।
ঘুরে ঘুরে যাবো। আসো, তোমার যাবে না।
যাবে না, যাও যাও, যাবে না।
আসো।
বাপরে বাপরে,
না আমি নিব।
যাও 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 যাও
আসো, আমাকে যাবো না।
দিদু না যাবে, দিদু না বেরো বেরো যাবে, যাও যাও।
আসো আসো,
যাও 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 যাও, যাবে যাবে, ঘুরু ঘুরু যাবে, যাও ঘুরু ঘুরু যাবে।
চলো চলো, নিয়ে যাবো গুরু গুরু গুলু গুলু নিয়ে যাবো।
Bye bye তিতলি আয়।
ওপরের লাইটগুলো বন্ধ করে আসতে বল।
তালা চাবিটা নিয়ে নিয়ে একবারে তালা মেরে ঢুকে নাও।
তালা কোথায় পাবি?
ওপরের ঘরের গেটটা না, গেটটা লাগিয়ে নিবি বুঝলি?
এটা তালা আদার স্যার, বড় তালা,
কোথায় পাবি? বড় চলে গেছে।
বড় তালা নাই, ছোট তালাতেও মারতে হবে। থাক, কি বা হবে।
ওপরের ঘরে তালা মেরে দিতে হবে।
জেঠু তো কালকে চলে যাবে।
ঘরে না, ওই গেটটাতে তালা মেরে।
ওই কিন্তু যাওয়ার জন্য আনন্দে আছে,
ছাতাটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছে।
আনন্দে আছে যাবে। একটু সব দিদুনদেরকে একটু টাটা করে দাও। ওই যে ওই যে ওই যে দেখো দেখো, ফ্ল্যাশ লাইট অন কর।
এইদিকে
ওই যে দিদুনদের একটু টাটা করে দাও। এই দেখো এখানে এখানে সব দিদুন এখানে দেখছে।
আয়, কোলে আয়।
বলো কালকে সারাদিন আমাকে দেখতে পাবে না।
পাপা আছো? দেখি যা তো তিতলি, তোর কাছে যাই কিনা যা।
শোনা দিদুন, শোনা দিদুন।
আছো তো ঘুঞ্চু,
বাইরে চিল্লাচিল্লি করিস না,
ওই চুপ
ঘুমচু
চুপ,
বাইরে চিল্লাতে হবে না।
আসো পাপা।
যাবে না।
ওই
দেখো তো যাবে কিনা,
কারোরই যাওয়ার ইচ্ছা নাই, বোঝা যাচ্ছে পুচকির জন্য।
দেখি যাবে কিনা, দেখো তো।
চলে যাবে এক লাফ দিয়ে।
না।
এই দেখো এই দেখো, সব দেখি আসে কিনা।
বাড়ি থেকে বেরিয়ে আসতে না আসতেই টোটো পেয়ে গিয়েছিলাম। আর টোটো থেকে নেমে নেমেই রথবাড়িতে দেখছি ভলভো একটা গাড়ি আসলো কলকাতা। তো এসে সাথে সাথেই তো বললো কি পেছনে সিট আছে। তা আমি আমার আবার বরকে বললাম যে চলো, পেছনে সিট টিট ওগুলো দেখে লাভ নেই, ও পেছনে সিটে উঠতে চায় না, আর প্লাস হচ্ছে ওর এসি গাড়িতে যাওয়ার ইচ্ছে ছিল বেশি, তাই আমি বললাম যেটা পাচ্ছ সেটাতেই চলো। তো এখন আমরা দেখো ফারাক্কা চলে এসেছি। আর ফারাক্কার না বেশিরভাগ গেট কিন্তু ওঠানো আছে জানো, আর জলের এত শব্দ আসছে। তো এখন হচ্ছে কখন গিয়ে যে পৌঁছাবো জানি না, গাড়িটা যে খুব জোরে যাচ্ছে সেটাও না, আর প্রচণ্ড গরম কিন্তু হাওয়াও পাওয়া যাচ্ছে না। জানলা খুললে কিন্তু গাড়িতে বেশ সুন্দর হাওয়া আসে। আর দেখো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করছি, পাশ দিয়ে দেখো ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা না আমরা ফারাক্কার আগে থেকেই দেখতে পেয়েছি, তো ট্রেনটা দাঁড়িয়ে ছিল বলে আবার ট্রেনের স্বাদ পেলাম। এইরকম না ভীষণ ভালো লাগে জানো, যে তুমি বাসে করে যাচ্ছ বা রোড দিয়ে যাচ্ছ কোনো কিছু, তার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আমার না এই জিনিসটা ভীষণ ভালো লাগে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকক্ষণ থেকে দেখছি বলে ভাবলাম না একটু চলো শেয়ার করে নিই।
সকলকে জানাই গুড মর্নিং। এখন আমরা চলে এসেছি দমদম এয়ারপোর্ট। তো দমদম এয়ারপোর্টের পাশেই মানে বাসটা থেমেছিল। তো আমি জানো তো এই দিকে আমার হাতের যে বাম দিক আছে সেই দিকে আমি একটু ঘুরে দেখছি কি মানে এয়ারপোর্টে যে প্লেনগুলো থাকে সেই প্লেনগুলো দাঁড় করানো আছে, মানে হালকা জাস্ট একটু দেখতে পেয়েছি। এত কাছ থেকে কোনোদিনও প্লেন দেখিনি, তা আজকে দেখলাম, ভীষণ ভালো লাগলো। তো প্লেনে ওঠার স্বপ্ন তো সবার থাকে, আমারও আছে, জানি না একদিন এই স্বপ্ন কবে পূরণ হবে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি দেখো শিয়ালদা। এখান থেকে এখন মেট্রো ধরবো। তা আমার বরকে আমি বলছি যে এখন তো বাজে হচ্ছে 7:30 মতো, তো এক কাজ করো না, এখন এত তাড়াতাড়ি যদি যাই তাহলে আমাদেরকে নয় মানিক স্কোয়ারের সামনে ওখানে ওগুলোতে বসে থাকতে হবে রোদে গরমে। তাই আমি বললাম যে কি চলো শিয়ালদার আশপাশে বাজার টাজারগুলো একটু ঘুরে দেখি আর কি। এত ইচ্ছে থাকে যে এগুলোতে এসে একটু ঘুরবো, বাজার টাজারগুলো আমার না ভীষণ ভালো লাগে জানো ওই বাজার টাজার দেখতে। আর আসার সময় এত মাছ বাজার, মানে মাছের গাড়ি ঢুকছে, আর মানে রাস্তার দুই ধারে মাছও বিক্রি হচ্ছে, তেমন নোংরা কাদা জলও। তা আমার বর কিছুতেই আর শুনলো না, বলছে না এখনই মেট্রো ধরবো, ধরে গিয়ে ওগুলোতেই ঘুরবো। তো এই যে এখন মেট্রোতে উঠে গিয়েছি, আর নামবো তো হচ্ছে বেঙ্গল কেমিক্যালের সামনে, মানে বেঙ্গল কেমিক্যাল।
এই চলে এসেছি মানি স্কয়ার। এই যে খুলবে 11টায়, আর এখন 8টা বাজে। টানা 3 ঘন্টা বসে থাকতে হবে। আর হচ্ছে এই জায়গাটা একটু খুব সুন্দর বসে থাকার মতো। কোথায় বসবো তাছাড়া, ওই স্টেশনে ভীষণ গরম, তা এখানে অনেকটা আরাম আছে না বলো, ঠান্ডা আছে।
হচ্ছে ঘোরার কি আছে মেট্রোতে?
হ্যাঁ,
মেট্রোতে ঘোরার কি আছে?
মেট্রোতে কি আছে? কালীঘাট আছে যাওয়ার জন্য।
আরে ওটা ওদিকে ওদিকে।
হ্যাঁ, পুরো ঘেমে গিয়েছি। আর হচ্ছে ওই ঘুরতে টুরতে যাওয়ার একবার ভেবেছিলাম যে এদিক ওদিকে ঘুরবো, তো আর এই গরমে আর ইচ্ছে হচ্ছে না। ভাবছি এক জায়গাতেই বসে থাকি, এখানেই ভালো।
এই সবে গেট খোলা হলো, আর গেট খোলার সাথে সাথে আমরা ঢুকে পড়লাম। কারণ হচ্ছে ফোনটা এখন যদি ঠিক করতে দিই না, তাহলে এর আগে একবার সারাদিন মান লেগে গিয়েছিল, এখন আবার যদি ওই প্রবলেম হয় তাহলে আরও দেরি হয়ে যাবে। হ্যাঁ, বললো 2-2.5 ঘন্টা লাগবে। ফোনটা দিয়ে এখানে বসে আছি, তো বলছে তো ডিসপ্লে খারাপ হয়েছে। এখন যদি আবার ডিসপ্লে ঠিক করতে যাই তাহলে আবার প্রায় 34,000 টাকা লাগবে। তো আবার বললো কি না, যদি এমনি একবার চেক করে দেখেন যে না ডিসপ্লে খারাপ হয়নি, তো সেই জন্য আবার চেক করতে দিলাম। তো বললো চেক করতে শুধু 1800 টাকা নিবে, মানে শুধু দেখবে যে কি হয়েছে। তো আবার দিলাম। আর এখানে ভাবলাম যে চলো আমারও ভালো লাগছে যখন, তা আমি একটু ভিডিও করে নিই, তাই করলাম। আর ফোনটা তো আমাদের ঠিক করলাম না, ডিসপ্লে 34,000 টাকা ভেবে নিয়েছিলাম যে ডিসপ্লে যদি খারাপ হয় তা ঠিক করব না। এখন চলে এসেছি ধর্মতলাতে, ধর্মতলা থেকে এখন বাস ধরে নিয়েছিলাম, আর এই যে এখন চলে আসছি বাড়ি। এতটাই শরীর ক্লান্ত হয়ে গেছিল সারা রাত জাগা, তার উপরে সারা দিন এই এদিক ওদিক করাতে আর ভালো লাগছিল না, যার জন্য আর ভিডিও করিনি আমি। শিয়ালদাতে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, আর রাত্রে তো বাসে কৃষ্ণনগরে খাওয়া দাওয়া করেছি, যেগুলোর ভিডিও তোমাদের সামনে কিছুই করতে পারিনি। এখন বাজে রাত 2টো, আর এখন পৌঁছাবো হচ্ছে বাড়ি। তো একটু ভিডিও কল করে দিদুনকে দেখেছিলাম, দিদুনকে ছেড়ে না ভালোও লাগছিল না, মনে হচ্ছে কখন বাড়ি যাবা, দিদুনকে কোলে নেব। তো এরকম একটা ব্যাপার হয়েছিল। তো যাই তাড়াতাড়ি গিয়ে একটু দিদুনকে একটু কোলে নিব, মনটা ভীষণ ছটফট করছে আমার।
এদিকে বাড়ি এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ বলতে কি এই হাত পা ধুলাম, কিন্তু স্নান করবো, জল গরম বসিয়েছি। আর চুলের অবস্থা খুবই খারাপ, একদম খুবই খারাপ, ধুলো টুলো পড়ে। তো ভাবছি চুলে শ্যাম্পু ট্যাম্পু করে ঘুমাই, নাহলে ভালো লাগবে না। তাই জন্য জল গরম বসিয়েছি। জানি এত রাত্রে আর এই সময় যদি এখন স্নান করি শরীরটা আমার আরও খারাপ হবে, কিন্তু এই যে সারাদিন স্নান করিনি না, মানে বেজায় খারাপ লাগছে, ভালো লাগছে না, ওই জন্যই। তো এদিকে দিদুন আমাদের উঠে বসে আছে, ঠিক আছে, মানে আমাদেরকে দেখতে পাইনি না, ওই মানে অবাক হয়ে গেছে একদম। তাই তো দেখো কত খুশি দিদুন। দিদুন তুমি খুশি হয়েছ? খুশি হয়েছ? বলো আবার চলে এসেছি আমার দিদুর ব্লগে। ওদিকে ওদিকে ঘুমাচ্ছে জুথি, ওদিকে ঘুমাচ্ছে তিতলি, আর দিদুনকে এখন আমি পাহারা দিচ্ছি। দিদুন এখন জেগে আছে। দিদুন ওর এখন দাদুকে দেখেছে যে দাদুর কাছেই যাবে। দাদু চলে গেল, দাদু বাইরে চলে গেল, দাদু বাইরে চলে গেল।
যা, দাদু ফ্রেশ হবে না? দাদু ফ্রেশ হোক। এখন বাজে হচ্ছে সকাল 7:30 কি 7:45 হবে। এডিট করছিলাম, দেখলাম যে না 2-3 দিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, আবার সব কিছু ডাউনে চলে গিয়েছে। এমন হয় না যে একটা দিন যদি ভিডিও না দেওয়া যায় তা একদম রিচ ডাউন সব বসে যায়, জানো তো। যাই হোক, স্নান টান করেছি, বাসের পুরো হাওয়া লেগেছে, জানলার কাছে বসেছিলাম, তো চোখ মুখ একটু ফুলে গিয়েছে, আর একটু হাঁটাহাঁটি হয়েছে কালকে, তো পাটাগুলো পুরো ব্যথা করছে। তো এখন হচ্ছে উঠবো, কাজগুলো করি, ঠিক আছে। আর ফোনটা আমরা ঠিক করিনি, কারণ দেখো কিছুদিন আগে গিয়ে ওই ফোনটার এক বছর ওয়ারেন্টি ছিল ডিসপ্লেটার, তো ওরা বললো কি আমরা 90 দিন আমরা সময় দিই ডিসপ্লে চেঞ্জ করার, এক বছর তো এরকম ওয়ারেন্টি দিই না। কিন্তু এর আগে যে ছিল ও আমাদের বলেছিল যে এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে যদি খারাপ হয় তাহলে আমরা পাল্টে দিই। তো যাই হোক, এখন এরকম একটা ব্যাপার হয়েছিল, তো গেলাম, ডিসপ্লে তো ঠিক করাইনি, তো চলে আসলাম। শরীরটা যে ভালো লাগছে সেটাও বলবো না, স্নান করেছি কালকে রাত্রে, আরও ঠান্ডা লেগে গিয়েছে, ঠিক আছে। তো স্নান করে না আজকে শরীরটা মানে ফ্রেশও লাগছে খুব সুন্দর। চুল তুলে না হাত দিতে পারছিলাম না, এতটাই বেজায় নোংরা হয়ে গেছিলো। আর কলকাতা যাওয়ার আমার কথা ছিল না, ওই জন্য আমি তোমাদেরকেও জানাইনি যে আমি যাব। তো দাদা যখন বেরাবে তখন আমাকে বলছে যে যাবা, চলো চলো, একা একা যাব, একা একা যাব। তো না আমারও মনটা খারাপ লাগলো যে একা একা পাঠিয়ে দেবো মানুষটাকে। তো লাস্টে আবার বললাম ঠিক আছে তাহলে চলো, তাই গিয়েছিলাম। আমার একটুও যাওয়ার ইচ্ছে ছিল না, বাড়িতেই থাকার ইচ্ছে ছিল। তো মনটা খারাপ লাগলো যে একা একা পাঠাবো। তো আমাকে বলছিল যে, আমি বলেছিলাম যে ফোনটা যদি ওখানে হয় এক্সচেঞ্জ করে যদি ফোন নেওয়ার থাকে তো নিয়ে নিও। তো ওটাই আবার বলছে যে আমি যদি আবার এক্সচেঞ্জ করি কি ফোন নিব না নিব, চলো সাথে চলো। খুব রিকোয়েস্ট করেছিল বলে গিয়েছিলাম। আমাকে দুদিন থেকেই বলছে যে চলো তুমি যাবা না, তুমি যাবা না। তা আমি না না বলেছি, তো ওর একটা রাগ হয়ে গিয়েছিল। তো বলছে যেখানে যাই দুজনে একসাথে যাই, আর তুমি এখন যেতে চাইছো না। তো আমি বললাম আমার ইচ্ছে করছে না আমার বাড়িতে। মানে দেখো কেন ইচ্ছে করছিল না, একটা কথা বলি, একটা মানুষ দিন দুপুর এসে মানে দিনের মানে দুপুরের দিকে আসে, বাড়ি আসে দোকান থেকে, রাত্রে আসে আড্ডা ফাড্ডা দিয়ে এসে যদি একটা মানুষ সবসময় খিটখিট খিটখিট করে না আমাদের পেছনে, তাহলে স্বাভাবিক সবার একটা মানে বিরক্তবোধ হয়। তো যার জন্য আমারও বিরক্ত লাগতো। তো ভেবেছিলাম যে ও যাক কলকাতা, আমরা একটা দিন শান্তিতে থাকবো। এই শান্তিতে থাকার কারণে আমি যেতে চাইনি।
যে একটা দিন তো আমাদেরকে খিটখিট করার কেউ থাকবে না, এইরকম মানে একটা হয়ে গিয়েছিল আমার মনের মধ্যে। তো লাস্টে যাওয়ার সময়ও যখন ও রেডি হয় তখনও বলছে শম্পা চলো চলো, একা একা যাব চলো। তা আমি না ওর কথাটা ফেলতে পারিনি, আর দিয়ে তখন আবার গেলাম। জুথি বললো মা যাও তাহলে, বাবা যখন একা একা যাবে খারাপও লাগছে যাও, তাই গেলাম, নাহলে যাওয়ার ইচ্ছে ছিল না। গিয়ে না এতটাই বিরক্তবোধ লাগছিলো, এত গরম ওই দিকটায়, এদিকে তো গরম আছে কিন্তু ওইদিকে মনে হচ্ছে আরও গরম, গরমে ভালো লাগছিল না। ওর ঘোরার ইচ্ছা ছিল, বলছে দরকার পড়লে একটা রাত থাকবো ঘুরবো এদিক ওদিকে। তো বলছে কালীঘাট যাব, একবার বলছে দক্ষিণেশ্বর যাব, একবার বলছে ভিক্টোরিয়া দেখবো, মেমোরিয়া দেখবো। আমি বললাম আমি ওগুলো কিচ্ছু দেখবো না, আমি বাড়ি যাব। আর দিদুনকে ছেড়ে ভালো লাগছিল না। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগের জন্য আবার আমি ভিডিও বানাবো। তো এখন এই ব্লগ এখন এটা কমপ্লিট করে আমি এডিট করে পোস্ট করব, ঠিক আছে। তো কখন যে কাজ হবে জানি না, দুই বোনে পড়তে বসেছে, স্যার এসছেন পড়াতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।